অরিজিনাল ব্লোয়ার।
এগুলা শিবের অরিজিনাল ব্লুয়ার,
এখানে ব্যাটারি আছে একটা দুশো এম্পিয়ার বারো ভোল্টের, হ্যাঁ ফার্নিচার ফটো ব্যাটারি একশো বিশ এম্পিয়ার বারো ভোল্টের।
দুশো এম্পিয়ারে বারো ভোল্টের। হুম হুম
এগুলো এগুলো পড়বে যে আপনার,
ভাইয়া আপনি কি চালাচ্ছেন?
এটা হচ্ছে সাইকেল,
সাইকেল কি ব্যায়ামের সাইকেল?
সাইকেল সিক্স প্যাক, আপনার মার্সেলের কাজ করবে।
হুম
হ্যাঁ এই
ওয়াও।
জি ব্লু হেভি।
হ্যাঁ, এগুলো কত আরপিএম এর কইতে পারেন?
এখানে এখানে নেম প্লেটটা দেন না। এটা হচ্ছে যে এই আঠাশশো থেকে তেত্রিশশো আরপিএম।
এখানে নেম
আপনার room heater, Steel বাড়ি তিনটা, এটা তামার কয়েল, এখানে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল লেখা আছে।
room heater. হুম হুম
এটা নোভা কোম্পানির ব্ল্যাকবেরি ব্লেন্ডার জুসার আর কি।
এটা কি ব্লেন্ডার না ভাইয়া? হুম
এটা হচ্ছে যে আপনার রুম হিটার অরিজিনাল, একদম নতুন।
হুম হুম
হচ্ছে যে মালাটা, এটা মালয়েশিয়ান, মালয়েশিয়ান এটা এটা, এটা ফার্স্ট স্পিকার, একটা ওয়েফার, সাব ওয়েফার, একটা মেশিন।
হ্যাঁ হুম
এটা হচ্ছে যে তেরোশো টাকা, এটা নতুন নতুন।
হুম
এটা হচ্ছে যে এটা হচ্ছে যে পনেরোশো টাকা। প্রেসার কুকার
প্রেসার কুকার স্টিলের না?
নোভেনা ব্ল্যাকবেরি, এটা পড়বে যে আপনার একদম পনেরোশো টাকা, ফ্রেশ একদম নতুন।
জি, ফ্রেশ একদম। হুম হুম
এটা পড়বে যে বারোশো টাকা। তো দশ লিটারের রাইস কুকার, পুরো শিপের অরিজিনাল।
দশ লিটারই। ওয়াও।
হচ্ছে যে আপনার এই পাঁচ পার্টি, প্রত্যেকটা পার্টির সাথে আপনার ঢাকনা আছে।
হুম হুম
এটা হচ্ছে যে আপনার ইন্ডিয়া।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড চেয়ারম্যানঘাটা। দর্শক, আজ আপনাদেরকে দেখাবো জাহাজের পুরাতন ইলেকট্রিক্যাল মালামাল ও কুকারেজ আইটেম। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিও মূল পর্বে। আসসালামু আলাইকুম আয়ুব ভাই, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি এখন আমার দর্শকদের কি দেখাবেন যে ভাইয়া,
এই আমার দোকানে বিভিন্ন মালামাল,
যাদের পুরাতন ইলেকট্রিক্যাল মালামাল অন্যান্য আইটেম,
হ্যাঁ বিভিন্ন ধরনের শিপের পুরাতন অরিজিনাল ব্লোয়ার
এগুলা শিবের অরিজিনাল ব্লুয়ার।
এগুলো পড়বে যে আপনার সাত হাজার টাকা করে।
ভাইয়া এটা কি?
এটা হচ্ছে হোয়াইট জিমের, বড় ছোটো আছে, তারপরে এখানে ছোটো এখানে ইয়া আছে, বড় আছে।
হুম যারা জিম করে স্ট্যান্ড। হুম
এগুলো এগুলো ফিটিং করবে আর কি। এগুলোর এটা বড় রড আছে ওখানে,
হুম এগুলোর প্রাইস কত?
এগুলো কেজি হিসেবে কেজি হিসেবে বিক্রি করি আর কি।
কেজি হিসাবে বিক্রি? কেজি কত টাকা?
কেজি, হ্যাঁ কেজি আমরা তো একশো বিশ টাকা বিক্রি করি, কাস্টমার যদি ফোন দেয় কিছু কমাই দিই। একটু দুশো এম্পিয়ার বারো ভোল্টের, হ্যাঁ ফার্নিচার ফটো ব্যাটারি, এটা খুব মানে ভালো মানের, চার্জ ফুল আছে, নতুন হচ্ছে মার্কেটে হচ্ছে অনেক ভালো হবে।
দুশো এম্পিয়ারের বারো ভোল্টের। হুম হুম হুম
এটার দাম হচ্ছে যে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা,
এমনি তো উনত্রিশ প্লেটের, এমনি তো আপনার বড়গুলো হচ্ছে যে আপনার মার্কেটে একটা সাতাশ হাজার টাকা।
আচ্ছা।
তারপর এদিকে আছে মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের এগুলো ব্যাটারি, জি।
এগুলো কি ভাইয়া? এগুলো ব্যাটারি। হুম
এটা হচ্ছে যে আপনার একশো বিশ অ্যাম্পিয়ার বারো ভোল্টের, এগুলো এগুলো পড়বে যে আপনার তেরো হাজার টাকা করে।
হুম
এর শিপের অরিজিনাল, কেউ ফোন দিলে পরিষ্কার করে দেখো।
তেরো হাজার টাকা। ভাইয়া এগুলো কি ব্যায়ামের মেশিন?
হ্যাঁ এগুলো হচ্ছে যে ট্রেডমিল, ট্রেডমিল এটা হচ্ছে তো কমার্শিয়াল, এটা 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 বড়টা, এটা হচ্ছে কমার্শিয়াল জিমের জন্য।
হুম কমার্শিয়াল। হুম
দেড়শো কেজি লোড, দেড়শো কেজি।
দেড়শো কেজি লোড
এটা দাম দাম বলবো, এটা দাম বলবো এক একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
বলেন না, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা।
মার্কেটে দিলে দেড় লাখ দুই লাখ টাকা চালিয়ে দেখা দিন।
এখান থেকে আমি চালিয়ে দেখে নিয়ে যেতে পারবো,
এটা আবার আপ ডাউন, আপ ডাউন হয়।
আপ ডাউন করে না।
হ্যাঁ এটা আছে, এটা আপ ডাউন হয়।
হুম তারপর হুম
এটা হচ্ছে যে আপনার জিমে ইউজ করতে পারবে, ঘরে ইউজ করতে পারবে। এটা একটু ছোটো আর কি। এটা হলো একদম তিরিশ হাজার টাকা। এটা আবার এই ভাইব্রেশন ব্যান্ড আছে, তারপর আপনার পেডেল দিয়ে আমার ইয়ে আছে।
হুম আচ্ছা, এটা প্রাইস তিরিশ হাজার। ভাইয়া আপনি কি চালাচ্ছেন?
এটা হচ্ছে সাইকেল,
সাইকেল কি ব্যায়ামের সাইকেল?
হ্যাঁ জি সাইকেল।
হ্যাঁ
এটা হচ্ছে যে জার্মানি, অরিজিনাল জার্মানি, ফ্রেশ একদম, ধুলো ভালো পড়ছে যে, এগুলো সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ আচ্ছা। হুম, এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে যে আপনার, এটা তো অনেক দাম, এটা পড়বে যে আপনার বিশ হাজার টাকা। এটা সাইকেল, এটা হচ্ছে যে আপনার সেকেন্ড হ্যান্ড, এটা শিপের, এটা খুব ভালো মানের, এটা পড়বে যে দশ হাজার টাকা।
আচ্ছা হুম হুম আচ্ছা, তারপরে
তারপরে এই এটা হচ্ছে যে আপনার হোয়াইট বেঞ্চ, এটা পড়বে যে পাঁচ হাজার টাকা।
তারপর এটা
এটা সাইকেল, এটা একটু মানে লো গ্রেডের, এটা আপনার কেউ যদি চাই এমনি কম রেটে দিয়ে ফেলবো।
হুম আচ্ছা,
আর এখানে একটা হোয়াইট বেঞ্চ, একটা নতুন একদম ফ্রেশ, এটা white bench, White bench, জি এটা হোয়াইট বেঞ্চ, এটা পাঁচ হাজার টাকা দিয়ে ফেলবো।
এটা weight bench. হুম পাঁচ হাজার।
এখানে একটা সিক্স প্যাকের, সিক্স প্যাকেরই আছে, এটা সিক্স প্যাক, আমি আপনাকে দেখাই।
কি ভাইয়া এটা কি? এটা কি মানে যাদের পেট বড়?
সিক্স প্যাক আপনার মাসেলসের কাজ করবে।
হুম
হ্যাঁ এই
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে মিটারটা দেখেন, মিটার এখানে মিটার চালু, হ্যাঁ মিটার চালু হয়ে দেখছেন।
মিটার চালু আছে? আপনি কি নিয়মিত করেন না?
হ্যাঁ
আ একদম চালু।
এটা শিপের কারণে এখানে পাওয়া, কিন্তু মার্কেটের দাম,
ওয়াও। হুম এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে যে আপনার একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার। একটু কমে রাখেন না ভাইয়া আমার দর্শকদের জন্য।
এটা ফোন করলে
হুম এই মুভিং ফ্যান নাকি?
জি মুভিং
আচ্ছা আচ্ছা, ওয়ালে ফিটিং করে।
হ্যাঁ
এগুলো কত ভাইয়া দাম?
এগুলো প্রাইস তো এমনি বেশি, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান মাল, খুব তামার কয়েল, এগুলো খুব ভালো মানের।
হুম হুম হুম
আরও আছে এখানে ফিটিং করার জন্য রাখছি, তো এগুলো পড়বে যে ষোলোশো টাকা করে, ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা। আর এগুলো হুম, জি জি, এগুলো
এগুলো এগুলো পড়বে যে আপনার তেরোশো টাকা করে।
তেরোশো টাকা করে।
স্ট্যান্ড ফ্যানগুলো পড়বে তেরোশো টাকা করে।
ভাইয়া চালিয়ে দেখানো যাবে?
হ্যাঁ, চালিয়ে দেখাবো, কাস্টমারকে চালিয়ে দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো কত আরপিএম এর কইতে পারেন?
হেভি। এখানে এখানে নেম প্লেটটা দেন না। এটা হচ্ছে যে এই আঠাশশো থেকে তেত্রিশশো আরপিএম, হ্যাঁ এগারোশো ওয়াট।
এখানে নেম। হুম, আচ্ছা, ফিফটি ফ্রিকোয়েন্সি।
হ্যাঁ
হুম, এক হাজার ওয়াট, এগারোশো ওয়াট।
হুম,
হ্যাঁ ভাইয়া, এগুলো দুইটা আছে না আপনাদেরকে?
দুইটা আছে সামনে, তিনটা ছোট আছে, এগুলো বড় দুইটা আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে যে আপনার আপনার জন্য ষোলো হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলোর দাম কত ভাইয়া?
এটার দাম হচ্ছে যে এগুলো বড় কমার্শিয়াল, কমার্শিয়াল।
তিরিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে high speed, high speed pump, মানে গাড়িটার দুই যে ময়লা টয়লা পরিষ্কার করা যায়, হাই স্পিড।
pump. হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা জার্মানি, জার্মানি বাইরে।
ও জার্মানি না?
জি, এটা হচ্ছে যে আপনার, এটা দেখুন,
তারপরে একটা, হুম, এটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে যে আপনার এই বিশ হাজার টাকা।
আরে ভাই, এটা কি
এটা হচ্ছে যে আপনার রুম হিটার,
রুম হিটার? এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
সামনে শীত আসতেছে, লাগিয়ে।
এটা হচ্ছে যে স্টিল বাড়ি তিনটা, এটা তামার কয়েল, এখানে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল লেখা আছে, কপার মোটর।
হুম হুম হুম, প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা। তারপর
এখানে আছে, এগুলো পড়বে যে আপনার বারোশো টাকা, সাড়ে তিন হাজার টাকা।
বারোশো টাকা।
অরিজিনাল শিপের মাল ফ্রান্সের।
হুম,
তারপরে এগুলো হচ্ছে যে আপনার এই বারোশো টাকা।
আচ্ছা,
এটা নোভা কোম্পানির ব্ল্যাকবেরি ব্লেন্ডার জুসার আর কি।
এটা কি ব্লেন্ডার না ভাইয়া? হুম হুম, এটা নোভা কোম্পানির।
এটা হ্যাঁ নোভা কোম্পানির, এটা হচ্ছে যে ইম্পোর্টেড মাল, এটা পনেরোশো টাকা ইনটেক মাল। আপনার রুম হিটার অরিজিনাল, একদম নতুন,
হুম হুম
ইতালিয়ান টেকনোলজি।
হুম,
এটা পড়বে যে আপনার তিন হাজার টাকা, একদম ব্র্যান্ডিং।
আচ্ছা,
এটা তো ব্লেন্ডার, এটা প্রায় সাড়ে তিন হাজার টাকা।
হুম,
শিপের আর কি, ভিতরে ফ্রেশ আছে।
একদম ফ্রেশ।
এটা এটা পড়বে পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এখানে একটা আছে, এটা হচ্ছে এক্সপেন্ডার,
হুম হুম,
এটা হচ্ছে শিপের অরিজিনাল, এটা পড়বে ছয় হাজার টাকা।
হ্যাঁ,
এটা একটু লকের সমস্যা আছে, এরকম মধ্যে কেউ যদি চাই দিয়ে দেবেন।
আচ্ছা,
তারপরে এখানে একটা আছে, এটা একটু হবে না, এটা পঁয়ত্রিশ লিটার, ছয় হাজার টাকা।
হুম
এখানে একটা আছে, এটা হচ্ছে যে আপনার তাইওয়ান,
হুম,
এটা হচ্ছে যে শিপের অরিজিনাল, এটা পড়বে আপনার ছয় হাজার টাকা। ডিভিডি হোম থিয়েটার সিস্টেম উইথ সিক্স স্পিকার, এটাতে অনেক সিস্টেম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা অরিজিনাল জাপানি, ওসাকা জাপান।
হুম হুম
এটা হচ্ছে একটা ওয়াইফাই ফার্স্ট স্পিকার, তারপর একটা মেশিন, হেভি মেশিন, একটা রিমোট।
হুম,
এটা খুব ভালো মানের, এটা পড়বে যে দাম আপনার নয় হাজার টাকা।
আর একটু কম রাখেন না আমার দর্শকদের জন্য।
না, এটা আপনার দশ এগারো হাজার বারো হাজার টাকা বিক্রি করে।
আচ্ছা, আর পারবেন না যে?
না, এটা এটা পারবো না।
আচ্ছা, তারপর?
তারপরে এটা হচ্ছে যে মালটা, এটা মালয়েশিয়ান, মালয়েশিয়ান।
হ্যাঁ,
এটাও ডিভিডি হোম থিয়েটার সিস্টেম, এটাও পাঁচটা স্পিকার, একটা ওয়েফার, তারপর ওয়েফার একটা মেশিন।
হুম হুম
এটা পড়বে যে আপনার একদম সাত হাজার টাকা। আর এটা এটা হচ্ছে সানিও, এটা সিডিআর এমপি থ্রি দেবে।
হুম সিডিআর, হুম, আরও এমপি থ্রি,
এটা অনেক সুন্দর সিস্টেম, অনেক সুন্দর সাউন্ড।
হুম
এটা মাল ছোট, দুইটা দুইটা স্পিকার, দুইটা স্পিকারের ভিতরে সব দেওয়া আছে। এটা একটা মেশিন, এটা পাঁচ হাজার টাকা।
হুম
এটা হচ্ছে যে আপনার ওটা কোম্পানি ব্ল্যাকবেরি দুই ফুটের মাল।
হ্যাঁ জি
এটা হচ্ছে যে one point one point eight litre.
হ্যাঁ
এটা পড়বে যে আপনার আঠারোশো টাকা। এটা হচ্ছে যে চারি বাড়ি সহ দুই বাড়ি, ওয়ান পয়েন্ট এইট লিটার। এটা এটা পড়বে যে আপনার দেড়শো টাকা। এটাও সেম আঠারোশো টাকা।
হুম
এটা সিঙ্গেল বাড়ি, এটা ডবল বাড়ি।
ওইখানে ওইখানে দুইটা ফ্যান দেখা যায় সুন্দর।
তারপরে হ্যাঁ ফ্যান, এটা হচ্ছে যে তেরোশো টাকা, এটা নতুনের মতন।
হুম
এটা হচ্ছে যে এটা হচ্ছে যে পনেরোশো টাকা। এটা বড় ফ্যান এবং আনকমন ফ্যান, হচ্ছে যে প্রেসার কুকার।
প্রেসার কুকার স্টিলের না, একদম ফ্রেশ। এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আড়াই হাজার, কম দামে দিয়ে।
আচ্ছা, এখন তো বর্ষার মধ্যে লাগবে।
হ্যাঁ হ্যাঁ শীতের এটা এক হাজার টাকা ফ্যান সহ।
হ্যাঁ, এটা কি জাহাজের না? কয় টাকা দাম? এক হাজার টাকা।
কত এটা?
প্যান্ট শো।
পিস মনে করেন এটা তিনশো, এটা নিলে চারশো, বিভিন্ন প্রাইসের আছে।
হুম হুম
এখানে এটা প্লেট, প্লেট
হুম প্লেটটা কত?
এগুলো হচ্ছে যে কেজি, এটা পিস নিলে, হ্যাঁ কেজি নিলে এক হাজার টাকা।
এটা এটা কতটুকু আসবে? কেজি কত? এক হাজার টাকা। হুম, এটা হ্যাঁ।
এস এস এর ফ্রাই প্যান, এটা শীতের, এটা প্রাইস পড়বে যে আপনার বারোশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? কারি কুকার, এটার প্রাইস কত?
হ্যাঁ এটা নিলে আপনার, এটা নিলে আটশো টাকা।
আটশো টাকা। তো কম টম রাখেন যেহেতু।
এখানে গ্লাস সহ।
আচ্ছা, তারপর?
তারপর আবার এখানে একটা আছে, এগুলো হচ্ছে আটশো টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা
এগুলো ইন্ডাকশন ওভেনে
হুম আচ্ছা
তারপরে এখানে এটা হচ্ছে আটশো, ওইখানে আছে একটা বারোশো টাকা। এটা দেন, ওইটা ওইটা বারোশো টাকা।
হুম মানে দশ কেজি থেকে একশো বিশ কেজি পর্যন্ত ধারণ ক্ষমতা নিতে পারবে এটা।
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে যে এটা আমরা বাইরে অনেক দাম, এটা আমরা চার হাজার টাকা অনেক ছিল বিক্রি করে ফেলছি।
এটার প্রাইস কত? আচ্ছা,
একটা আছে ইন্ডাকশন ছিল একদম নতুন নতুন প্রেস্টিজের,
ইন্ডাকশন চুলা। হুম আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ভাইয়া এটা কি প্লাস নাকি?
এটা ফ্লাক্স আর ফ্লাক্স
চার প্লাস। হুম, দেখি ভিতরটা।
এটা একদম ফ্রেশ নতুন মাল সব।
ওয়াও, আচ্ছা, এটা ইয়া দাম কত ভাইয়া?
এটা দাম পাঁচশো টাকা
পাঁচশো টাকা। জাহাজের না?
যা আছে, একদম ফ্রেশ নতুন মাল।
আচ্ছা, সামনে শীত আসছে, মেশিন মাংস কিমা করে।
হ্যাঁ এটা বারো নম্বর, এটা প্রাইস পড়বে যে আপনার চোদ্দোশো টাকা।
হুম আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া? হুম
এটা হচ্ছে যে আপনার শিপের অরিজিনাল ইয়া,
চার কেতলি।
হ্যাঁ কেটলি, গরম পানি চা যে কোনো কিছু করা যাবে।
হুম হুম চার প্লাস।
এটা পড়বে যে আটশো টাকা। কি দেখবো আমরা কি।
হুম এটা প্লাস
এটা পড়বে যে এটা পড়বে যে পাঁচশো টাকা। আপনার নোবে এটা হচ্ছে এটা হচ্ছে নোভেনা ব্ল্যাকবেরি, এটা পড়বে যে আপনার একদম পনেরোশো টাকা, ফ্রেশ একদম নতুন।
আয়রন মেশিন। এখন এ কি, এগুলো কি আয়রন মেশিন? জি, ফ্রেশ একদম। হুম হুম বারোশো একটু কম রাখেন না আমার দর্শকদের জন্য।
এটা পড়বে যে বারোশো টাকা। না এটা বারোশো টাকা কম পারবো না।
ভাই এটা কি হটপট নাকি?
আচ্ছা, হ্যাঁ হটপট এটা।
হ্যাঁ, শীতের সময় খাবার গরম রাখার জন্য এই হটপট ব্যবহার করতে হবে আমাদের।
হ্যাঁ এগুলো বিভিন্ন সাইজের আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
হুম এটা এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে যে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এগুলো উন্নত মানের তো।
হুম
আবার এখানে একটা আছে, এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা,
এটা পড়বে দশ লিটারের রাইস কুকার, এগুলো শিপের অরিজিনাল।
দশ লিটারই। ওয়াও, দেখি ভাইয়া,
হ্যাঁ
ব্যবহার কি তো না?
হ্যাঁ অনেক ওয়াইড এগুলো।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে যে ছয় হাজার টাকা।
হুম তারপরে
তারপর হচ্ছে যে এখানে এখানে বালতি, এটা এটা হ্যাঁ এটা হচ্ছে নতুন, এটা হচ্ছে পুরাতন।
হুম এস এস এর বাদলি। আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এটা পড়বে যে আপনার এই বারোশো টাকা, এটা পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা
তারপর এখানে এই ডাস্টবিন আছে বড়, এক হাজার টাকা আছে ডাস্টবিন, এক হাজার টাকা।
হুম হুম
রাইস কুকার আটশো লিটার, আট লিটার আর কি।
হুম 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 হুম
এটা সাড়ে ছয় লিটার, এটা চার লিটার, এটা চার লিটার। এগুলো এগুলো এটা হচ্ছে যে পাঁচ হাজার টাকা, এটা চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
ভাইয়া এগুলোকে প্রাইভেট নাকি?
প্রাইভেট। হ্যাঁ
এটা কি এটা কি অ্যালুমিনিয়াম আর লোহা যৌথভাবে না?
হুম এগুলো প্রাইস হচ্ছে কেজি হিসেবে, পিস হিসেবে নিতে পারবে।
এটা প্রাইস কত? কত করে ভাইয়া? হুম
এটা কেজি নিলে আপনার পড়বে যে ছশো টাকা করে, আর পিস নিলে পড়বে যে আপনার একটা পনেরোশো আছে, দুই হাজার আছে, কেকের কেকের ডাইস, হ্যাঁ ডাইস, হ্যাঁ
আচ্ছা, আর ওই কেক কেক তৈরি করার জন্য সেই ডাইস। হ্যাঁ, এটার প্রাইস কত?
এগুলো এগুলো পড়বে যে একটা এক হাজার টাকা।
হুম
এস এস এর হাঁড়ি পাতিল আর কি, যে কোনো কিছু রান্না করতে পারবে, পানি টানি রাখতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত দাম?
এগুলো কেজি হিসাব,
আচ্ছা, কেজি কত করে?
কেজি আটশো,
তারপর কেতলি দেখতেছি, একটা কেতলি। হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা পাঁচশো টাকা। তরকারি টরকারি, হ্যাঁ হ্যাঁ ব্যবহার এটা দেড় হাজার টাকা।
মানে যে কোনো তরকারি চাল টাল ছাকার জন্য ব্যবহার করতে পারবো। এটার প্রাইস কত ভাইয়া? হুম আর এটা
এটা হচ্ছে যে বড় অ্যালুমিনিয়ামের পুরালা হাঁড়ি, এটা এটা কেজি হিসাব, কেজি কেজি সাড়ে পাঁচশো।
হুম রান্নার পাতিল কেজি কত ভাইয়া? আর এগুলো
এগুলো
এগুলো হুম
এগুলো এগুলো বলছি তো, এটা এগুলো সাড়ে পাঁচশো, অ্যালুমিনিয়াম সাড়ে পাঁচশো।
হুম
এটা যা সব তেল ছাঁকবে, চাউল টাউল ছাঁকনি, বড় ছাঁকনি, এটা আড়াইশো টাকা।
চাকনি চাকনি। হুম এটা প্রাইস কত? আড়াইশো টাকা। হ্যাঁ, এটা কি? এটা ভাইয়া কি ওই সালাদ টালাদ রাখার জন্য?
এটা হচ্ছে যে না না ভাত খাইছে, এগুলো বেশিরভাগ ইন্ডিয়ান রাখায়।
হুম আচ্ছা, বিভিন্ন তরকারি রাখার জন্য।
হ্যাঁ এগুলো এগুলো একদম ইনটেক ছিল, ধুলাবালু পড়ছে আর কি।
হুম হুম এটা প্রাইস কত?
আছে অনেক পিস আছে, এখানেও আছে, এটা পাঁচশো টাকা। এখানে একটা আছে, এটা চারশো টাকা দিয়ে ফেলবো। এখানে সেকেন্ড আছে, এগুলো তিনশো দুশো তিনশো করে দিয়ে ফেলবো। এটা মপ বাকেট আছে, এগুলো আটশো টাকা করে দিয়ে ফেলবো।
হুম
আর লাঠি হলে এক হাজার টাকা।
আচ্ছা,
তারপরে এখানে ফ্রান্সের গ্লাস আছে, অরিজিনাল ফ্রান্সের, এই লেখা আছে এখানে, লেখা আছে পিস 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 আশি টাকা।
এগুলো ফ্রান্সের গ্লাস। হুম, এগুলো পিস হিসাব নাকি এই হিসাব, ডজন হিসাব? কত? হুম,
কাটিং বোর্ড,
এটা কি কাটিং বোর্ড?
কাটিং বোর্ড চারশো টাকা করে কেজি।
হুম, হোটেলে হইলে নিতে পারবো। এর প্রাইস কত?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এখানে আছে যে মহিলাদের চুল আসে, চুল সোজা করে দেয় কারেন্টের চুল আসছে এখানে এগুলো এগুলো হচ্ছে এক হাজার টাকা, এটা হচ্ছে যে ছয়শো টাকা,
স্ট্রেট করার জন্য। এটা প্রাইস কত? শেভিং মেশিন। হুম
ছশো টাকা। এখানে হেয়ার ড্রাই আছে, এগুলো পাঁচশো টাকা।
হুম, Mini hair dryer.
হ্যাঁ, এটা হচ্ছে যে মুখের দাগ তুলে দেয়, এটা পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এটার দাম হচ্ছে যে আপনার এই পাঁচ পাটি, প্রত্যেকটা পাটির সাথে আপনার ঢাকনা আছে।
হুম হুম
এটা হচ্ছে যে আপনার ইন্ডিয়ান এসএস, মানে অরিজিনাল, এমনি ধরবে না।
হুম হুম
এটা পড়বে চোদ্দোশো টাকা বড় সাইজ। এখানে আছে, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা পড়বে যে আপনার বারোশো টাকা, বারোশো টাকা।
হুম, এটা বারোশো টাকা।
আরেকটা আছে একটু ইয়া, এটা হচ্ছে একটু তিন চার, এটা এটা হচ্ছে এক হাজার টাকা।
এটা কয় বাটি যে? চার বাটি। আচ্ছা।
তারপর এখানে একটা রুম হিটার আছে ভালো মানের, এটা পড়বে দুই হাজার টাকা, অরিজিনাল শিপের।
হুম হুম হুম
প্যারিস ছোট ছোট প্লেট, এগুলো এগুলো পড়বে পঞ্চাশ টাকা করে, এই এগুলো পড়বে ষাট টাকা করে।
হুম হুম, সিরামিকের। হুম হুম
তারপর এখানে আছে, এখানে আছে বড় প্লেট, এগুলো পড়বে একশো টাকা করে।
হুম
মানে এখানে যদি অ্যাভারেজ নেয় একটা হিসাব, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে একটা হিসাব।
হুম
এটা পড়বে যে আপনার সত্তর টাকা, সত্তর টাকা।
হুম
তারপর এখানে আছে এগুলো একশো টাকা,
হুম,
এগুলো আপনার নাস্তার প্লেট আনকমন।
আচ্ছা। হুম,
তারপরে এখানে বিভিন্ন প্লেট আছে, এখানে সুন্দর খুব সুন্দর ইয়ে আছে একটা, এটা মাছ, মাছের ডিজাইন, এগুলো যে কোনো কিছু দেওয়া যাবে।
মাছের মাছের ডিজাইন। হুম,
এগুলো অনেক আছে, নিলে এগুলো একটা, এগুলো একটা দেড়শো টাকা করে ডিজাইনের।
আচ্ছা।
এখানে ভাতের ডিশ আছে বড়, মিডিয়াম আছে, ভাতের প্লেট আছে, এখানে পেলা আছে, পেলা আছে শিপের।
হুম হুম হুম,
এগুলো
আচ্ছা, এগুলো কত করে
এগুলো বিভিন্ন প্রাইজের আছে। এগুলো হচ্ছে যে আপনার সত্তর টাকা বড়গুলো।
ভাই? এগুলো এগুলো কি ফার্স্ট ডেস্ক?
এগুলো হচ্ছে যে আপনার ময়লা ফেলানোর জন্য, পানি রাখার জন্য, চাউল রাখার জন্য, এগুলো শিপের অরিজিনাল।
ময়লা ফালানোর জন্য ফার্স্ট ডেস্ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে যেটা কাজে ব্যবহার করে।
হ্যাঁ, তারপরে এখানে বড় আছে, এগুলো হচ্ছে পাঁচশো টাকা, এগুলো শিপের অরিজিনাল।
এটা প্রাইস কত? হুম হুম হুম,
তারপরে এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে, গরম গরম শাড়ি আছে।
আচ্ছা। হুম
তারপরে এটা হচ্ছে শিপের অরিজিনাল, এটা হচ্ছে আপনার ছয় হাজার টাকা।
হুম হুম, একটু কম রাখেন না আমার দর্শকদের জন্য।
আচ্ছা, যদি কাস্টমার ফোন দেয় কমিয়ে দিয়ে দেবো।
হুম, আচ্ছা, ঠিক আছে।